রমদান উপলক্ষে আমাদের বড় ভুল হলো যে আমরা নিজেরাও সিয়াম কি বলে সেটা বুঝার চেষ্টা করি না রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজা বলে দেখো তুমি রোজা রেখে তুমি পান করছো তৃষ্ণা ফ্রিজে ঠান্ডা পানি আছে চাইলেই খাইতে পারো কিন্তু তুমি খাচ্ছ না তোমার ঘরে কেউ নেই পেটে ক্ষুদা আছে আবার হাতের কাছে খাবারও আছে তারপর তুমি খাচ্ছ না কেন আল্লাহ নিষেধ করেছেন সেজন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমার সামগ্রিক জীবনে আল্লাহর সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার যে ট্রেনিং এবং চর্চা সেটা তুমি গ্রহণ করবা এই কথাই রোজা আমাদেরকে প্রতিনিয়ত বলে তো রমাদান কেন্দ্রিক আমাদের একটা বড় ভুল হলো এই রোজার বার্তাটা আমরা নিজেরাও গ্রহণ করতে পারি না আমাদের শিশুরা বিশেষ করে যারা রোজা রাখার উপযোগী হয় আমি দুই বছর তিন বছরের শিশুকে তো রোজা রাখার কথা বলি না ইসলামও সে কথা বলে না কিন্তু আপনার বাচ্চা যখন আট দশ বছর বয়স হয়ে যায় যখন থেকে সাত আট বছর পার হয়ে যাওয়ার পর সে রোজা রাখতে শিখে একদিন হয়তো সে জোর পর্যন্ত রাখবে এরপর ভেঙে ফেলবে কোনো গুণ হবে না আরেক দিন হয়তো সে আরেক ঘন্টা বেশি রাখবে আরেক দিন হয়তো আসর পর্যন্ত রেখে ভাঙার মতো অবস্থা তৈরি হবে প্রয়োজনে ভেঙে ফেলবে এরপর আস্তে আস্তে সে রোজা রাখা শিখবে এই বাচ্চা যে কষ্ট করা শিখে যে ধৈর্য ধরা শিখে যে ক্ষুধার কষ্ট এটা নিয়ন্ত্রণ এটা বোঝে সেই বাচ্চা অনেক বড় কিছু করতে পারবে তার দ্বারা ভালো কিছু হবে তো আমাদের বাচ্চাদেরকে রোজা রাখতে চাইলে তাদেরকে আমরা আরো বেশি উৎসাহ অনুপ্রেরণা সাহস তাদেরকে ভুলানোর চেষ্টা এরা মুসলমান হতে পারবে যোগ্য মানুষ হতে পারবে রমজান কেন্দ্রিক আমাদের এই ভুলটা একটা বড় ভুল যে আমরা আমাদের সন্তানদেরকে দেখা যায় রোজা রাখার ব্যাপারে উৎসাহ দেই না বরং অনেকে নিরুৎসাহ দেই মনে করবে মনে রাখবেন কোনো বাবা কোনো যেন বাচ্চাদেরকে নিরুৎসাহিত আমরা না করি চার নম্বর কেন্দ্রিক আমাদের ভুল হলো আমরা অনেকে মনে করি বোর আমরা যখন শাহরি খাইতে উঠি শাহরি খাওয়ার পর আমাদের মুখে রোজার নিয়ত করা লাগে এটা আমরা অনেকে এখনো মনে করি আন গাদান এরপরে কি মিন রমাদান দেখছেন সবের কড়ক মাসাল হ্যাঁ কথা যদি জিজ্ঞাসা করি তাহলে অনেকেই বলতে পারবেন না কিন্তু যে দোয়ার কোন ভিত্তি কোরআন কোথাও নয় ওইটা সবার মুখস্থ নকলটা সবার মুখস্থ আসলটার খবর নাই রমজান মাসে বা রমজানের বাইরে কোন সময় রোজার মুখে উচ্চারণ করা এই যে নামাই সুমা গাদান মিনসাহারি রমাদান আরো কি কি আছে এরকম কোনো দোয়া পড়ার কথা কোরআন কিংবা হাদিসে কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয় নাই আপনি সাহারি খাইতে উঠছেন কি জন্য রোজা রাখার জন্য রমজান রোজা রাখার উদ্দেশ্যে সারি খেতে উঠছেন বাস এটাই নিয়ত নিয়ত মানে মনের উদ্দেশ্য নিয়ত নিয়ত মানে কি মনের উদ্দেশ্য অতএব সে উদ্দেশ্য আছে তাতে নিয়ত হয়ে গেছে মুখের নিয়ত করাটাকে যারা জরুরি বা আবশ্যক মনে করেন তারা অবশ্যই ভুলের মধ্যে আছেন এবং এটাকে জরুরি আবশ্যক বানানোর কারণে বেদাত হতে পারে বরং গুণা হতে পারে রমজান কেন্দ্রিক একটা ছোট ভুল বলা যেতে পারে যে এই মুখে নাওয়াইতো না সুমা দোয়া পড়াটাকে আমরা জরুরি মনে করি অনেক ক্যালেন্ডার ইত্যাদি দেখবেন এরকম রমজানের ক্যালেন্ডার ইফতার সারির ক্যালেন্ডার ওখানে দেখবেন এরকম দোয়া দেওয়া আছে এই দোয়ার কোনো ভিত্তি কোরআন অথবা হাদিসে নাই নকল জিনিস বোঝার একটা সহজ পদ্ধতি বলি এই যে দোয়া আছে নাওয়াইতো না গাদান এই দোয়ার শেষে হাদিসের কিতাবের নাম বইয়ের নাম হাদিস নম্বর কোনো রেফারেন্স আপনারা দেখবেন না বুঝতে পেরেছেন এটা হলো মেড ইন জিনজিরা জিনিস আইটেম যেরকম দেখেন না ওইরকম তো এই জন্য এটাকে একটা আমরা ছোট ভুল বলতে পারি রমদান কেন্দ্রিক যে আমরা মুখে নিয়ত অনেক আবশ্যক মনে করি পাঁচ নম্বর রমাদান কেন্দ্রিক আমাদের ভুল হলো আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু পেটের না খাই রোজাটা পুরো বডির রোজাটা পুরো শরীরের মাথা থেকে পাওয়া পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে জোনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়া মোবাইলে হারাম জিনিস দেখলেন যে মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোনো ভিডিও ভিডিওতে কোনো শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গায় আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হলো আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক আপনি গান শুনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন গিবল শেখায় শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালিগালাজ করলেন কারোর সাথে ঝগড়াঝাটি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হলো রোজার বডি একটা হলো রোজার স্ট্রাকচার আর রোজার ফিনিশিং স্ট্রাকচার স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে সালাত থেকে নিয়ে সাহরি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং যৌনাচার থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকে বিরত থাকলেন তাহলে আপনার রোজার স্ট্রাকচারটা দাঁড়িয়ে গেল কিন্তু এই রোজা বা সিয়ামের ফিনিশিংটা হবে তখন যখন আপনার মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখবেন শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের থেকে যখন আপনি গুণা থেকে বাঁচাবেন তখন আপনার রোজাটা পূর্ণতা পাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারী হাদিস মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বি আল জাহাল ফলাইস লিল্লাহি হাজা আন ইয়াদা আতাআমাহু ওয়া শারাবা যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বাদ দিল না রোজা রাখছে আবার মিথ্যা কথা বলে আবার যে ব্যক্তি মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরে এই সমস্ত বাদ দিল না রোজা রেখে যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার নিজের কোনো লাভ হয় না তাহলে এটা আর কি ঠিক বলেছেন কোন ব্যক্তি রোজাদার অবস্থা কেউ যদি তার সাথে বিবাদে লিপ্ত হতে আসে ঝগড়া করতে আসে সে বলবে সায়েম তোমার কথার বহুত জবাব দেয়ার ছিল কিন্তু আমি রোজাদার আছি সো আমি তোমার সাথে কথা বাড়াতে চাই না ভাইরা আমার আমাদের রোজার সবচেয়ে বড় ভুল যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তো আমি বলবো সবচেয়ে বড় ভুল হলো যে আমরা রোজা রেখে নানান পাপাচারে লিপ্ত হই নানান গুনাহে লিপ্ত হই আমরা রোজা শুধু পেটের রাখি আমরা আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখতে পারি না রোজা মনেরও করতে হয় মন দিয়ে কোনো খারাপ চিন্তা করব না খারাপ জল্পনা কল্পনা করব না অন্যায় কোনো কিছু করব না মনের ভিতরে হিংসা রাখবো না বিদ্বেষ রাখব না কারোর প্রতি শত্রুতা রাখবো না এটা মনের রোজা আর পুরার শরীর যখন রোজা রাখবে তখন এই ব্যক্তি হবে এমন রোজাদার যেই রোজা স্ট্রাকচারও ঠিক আছে ফিনিশিংও ঠিক আছে পূর্ণাঙ্গ রোজা রেখে এই ব্যক্তি রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশের উপযোগী এই ব্যক্তি স্বয়ং আল্লাহর কাছ থেকে কেয়ামতের ময়দানে সেই মহা পুরস্কারের উপযুক্ত এই ব্যক্তি সিয়ামের মাধ্যমে কোরআন এবং হাদিসে যত পুরস্কারের কথা বলা আছে সবগুলোর উপযুক্ত হতে পারবে যে ব্যক্তির রোজা তাকে শুধু পেটের চাহিদা থেকে তাকে দূরে রাখে না বরং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় সমস্ত পাপাচার থেকে বিরত তাকে সংগ্রাম করে নিয়ত করে চেষ্টা করে এবং সেটা বাস্তবায়ন করে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে পাঁচ নম্বরে ভুল বললাম যে রোজা রেখে আমরা অনেকেই নানান রকমের পাপাচার লিপ্ত হই আমরা এগুলো ছাড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন কেন রোজা ফরজ করা আল্লাহ আল্লাহকুম তাতাকুন যেন আমরা মুত্তাকি হতে পারি মুত্তাকী হওয়া গুনাহ ছাড়া পাপা চার ত্যাগ করা এটা রোজার উদ্দেশ্য এটাই যদি না হয় তাহলে রোজার কোনো অর্থ থাকতে পারে না নম্বর রমজান মাসে আমরা যে ভুল করি সেটা হলো অনেকে রোজা রেখে মেসোয়া করতে চান না রোজা রেখে মেসোয়া করতে চান না কোনো কোন ইমামগণ বলেছেন যে রোজা রেখে মেসওয়াক করা অনুত্তম কিন্তু সেই মতটা সঠিক নয় সঠিক এবং জম বেশিরভাগ ইমামদের মত এবং বিশুদ্ধ মত হলো যে রমজান মাসে রোজা রেখে মেসোয়াক পারলে আরো বেশি বেশি করবে

কেন্দ্রিক আমাদের যে ভুলগুলো হয় তার ভিতরে ছয় নম্বর হলো মেসওয়াক করাটাকে অনেকে দোষের মনে করেন এটা ভুল এটা দোষের না ওরা মেসওয়াকাও বেশি করে করতে হবে সাত নম্বর হলো অনেকে রমজান মাসে সাহারির খাবার এমন ভাবে খায়